গণতন্ত্র কি কুফরি মতবাদ? ইসলাম কি সমর্থন করে? উত্তর, গণতন্ত্র মানে যদি হয় ন্যায়ের শাসন, জনগণের মতামতের মূল্য, সৎ নেতার নির্বাচনে অংশগ্রহণ, অন্যায়ের প্রতিবাদ, তাহলে এটিকে সরাসরি কুফর বলা কি ন্যায্য হবে?
ভুল উপমা দিয়ে সঠিক সিদ্ধান্ত নয়। গরুর পেটে গোবর আছে, তাই গরু খাওয়া হারাম, এই যুক্তি কি সঠিক? তেমনি প্রচলিত গণতন্ত্রে অনেক ভুল আছে, কিন্তু ভালো দিকগুলো তো ইসলামের সাথে সঙ্গতিপূর্ণ। বাক স্বাধীনতা কি হারাম? ইসলাম বাক স্বাধীনতা দিয়েছে। আল্লাহ বলেন, সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে। সূরা আল ইসরা আয়াত ৮১। সত্য প্রকাশে বাধা দেওয়ার নাম ইসলাম নয়। ইসলামী মত প্রকাশ এবং শাসকের সংশোধন সাহাবাদের আদর্শ। হযরত_উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, যদি আমি ভ্রষ্ট পথে চলে যাই তবে তোমরা কি করবে? এক সাহাবী দাঁড়িয়ে বললেন, আমরা আমাদের তরবারির মাধ্যমে সংশোধন করব। হযরত_উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলহামদুলিল্লাহ, এমন উম্মত আছে যারা তাদের খলিফাকে সোজা করে দেয়। মত প্রকাশের অধিকার মানেই অরাজকতা নয়, বরং সত্য এবং ইনসাফ প্রতিষ্ঠার অংশ। ভোট বা সমর্থন দিয়ে সৎ নেতার নির্বাচন। হাদিসে এসেছে, তোমাদের মধ্যে যারা আমার সুন্নাহ অনুসরণ করে এবং ন্যায়পরায়ণ শাসক হয় তাদেরকে সহযোগিতা করো। তিরমিজি। ভোটের মাধ্যমে ন্যায়ের পক্ষে দাঁড়ানো কি হারাম হতে পারে? অন্যায় শাসকের সমালোচনা। হাদিস, সর্বোত্তম জিহাদ হল জালিম শাসকের সামনে সত্য কথা বলা। আবু দাউদ, তিরমিজি। এই হাদিসই ইসলামে গঠনমূলক সমালোচনার প্রমাণ। জনগণের মতামতের ভিত্তিতে নেতা নির্বাচন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবাগণ পরামর্শ করে খিলাফতের দায়িত্ব দেন। এটি ছিল একটি সম্মিলিত পরামর্শভিত্তিক সিদ্ধান্ত, ইসলামী শুরা ব্যবস্থার রূপ।
তাহলে হারাম কোনটা? আইন আল্লাহর পরিবর্তে মানুষ বানাবে, সার্বভৌমত্ব আল্লাহর নয়, জনগণের। এগুলো ইসলাম বিরোধী। আল্লাহ বলেন, হুকুম কেবল আল্লাহর। সূরা ইউসুফ আয়াত ৪০। জামাত ইসলামীর অবস্থান। বাংলাদেশ Jamaat-e_Islami কেবল ইসলামী অংশ সমর্থন করে। গণতন্ত্রের কুফরি দিকগুলো তারা প্রত্যাখ্যান করে। তাই স্বৈর শাসকরা তাদের নিবন্ধন বাতিল করেছিল। ইসলামী দৃষ্টিভঙ্গিতে সমন্বয় দরকার। ইসলাম যে ভালো দিকগুলো অনুমোদন করে সেগুলো গ্রহণযোগ্য। ইসলাম যা হারাম করেছে তা স্পষ্টভাবে প্রত্যাখ্যানযোগ্য। এই ভারসাম্যই ইসলামী রাজনীতির মূলনীতি।